হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের কিন্তু হচ্ছে মাঝখানের রুমে, যেটা যারা হিট রুমে আসেন তারা কিন্তু জানেন যে মাঝখানের সময় সবসময় বেডশিট থাকে। তো এখানে কিন্তু হচ্ছে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে যে ড্রেসগুলো রয়েছে, এই ড্রেসগুলোর মধ্যে একটা রুম আলাদা করে দিয়েছি, যাতে করে সবাই কিন্তু হচ্ছে যে ভাই আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো কোথায় রয়েছে, আমরা এটা কিন্তু আলাদা একটা হচ্ছে যে স্টল করেছি, যাতে করে সবাই কেনাকাটা করতে পারে। বুটিক্সের ড্রেসগুলো আবারও আপনাদের জন্য একেবারে আলাদা একটা কাউন্টার বা আলাদা একটা রুম আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে সব ধরনের বুটিক্সের ড্রেস, কটনের ড্রেস, একেবারে রিজনেবল প্রাইসের ড্রেসগুলো এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। ঋষিকা সিলগুলো অ্যাভেলেবেল মাত্র 650 টাকা করে। কালকে যারা আসতেছেন ঝটপট করে চলে আসেন। ঋষিকা সিলগুলো অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, মনের মতো কালার, মনের মতো ডিজাইন হবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা কিন্তু হচ্ছে ঘরে বসে কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারতেছেন বিল্লাল এন্টারপ্রাইজের। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশন, প্যাটেল জয়পুরি, তারপরে স্কিন বা রাঙ্গুলি ড্রেস বলা যেতে পারে, হিউজ পরিমাণে ড্রেসের কালেকশন এখানেও রয়েছে, মনের মতো কালেকশন হবে। তো আমরা সবসময় আপনাদের জন্য ভালো ভালো কালেকশনই রাখার চেষ্টা করি, যাতে করে আমার ফ্যামিলির সদস্য সবাই কিনতে পারে। বিবেকের ড্রেস, তারপর বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে গুজরাটি ড্রেসগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। প্যাটেল জয়পুরিগুলো 650 টাকা থেকে শুরু, এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে রাঙ্গুলি থ্রি পিসগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন নামমাত্র দামে 550। রেওয়াতের ড্রেসগুলো যেটা, এগুলো থাকবে হচ্ছে 999 টাকায়। এখানে কিন্তু হচ্ছে একেবারে স্মার্টনেস, সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। তারপর এখানে কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো পাবেন। আগামীকালকে যারা আসবেন, যে ভাইয়া কাউকে গিফট করতে হলে ভালো মানের ড্রেস, সেটা কিন্তু অলওয়েজ বিলাল এন্টারপ্রাইজে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।